খামারি রাস্তা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। খামারি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা যারা খাকি ক্যাম্বেল, জিংডিং, ইন্ডিয়ান রানার হাঁসের বাচ্চা নিয়ে খামার করতে চাচ্ছেন, তারা যোগাযোগ করবেন শেখ ফারুক পোল্ট্রি অ্যান্ড হ্যাচারিতে, পূর্ব দিলে উল্লাপাড়া, সিরাজগঞ্জ। আমাদের কাছে হিউজ পরিমাণ খাকি ক্যাম্বেল এ গ্রেডের বাচ্চা পাবেন। আমাদের কাছে হিউজ পরিমাণ মহিলা এবং পুরুষ বাচ্চা বাছাইকৃত পাবেন। আপনারা যে যেইভাবে নিয়ে খামার করতে চান আমাদের কাছে বাচ্চা পাবেন। আমরা এই গ্রেডের বাচ্চা সারা বাংলাদেশের চৌষট্টি জেলাতেই পরিবহন যোগে পাঠিয়ে থাকি। আমাদের প্রতি আমাদের প্রতি হ্যাচিংয়ে আঠাশশো থেকে তিন হাজার বাচ্চা ওঠে। আমাদের দুইটা ইনকিউবেটর মেশিন আছে। আপনারা চাইলেই সারা বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আমাদের কাছে অর্ডার করতে পারবেন। এসে দেখে শুনে এই গ্রেডের মানসম্মত বাচ্চা যাচাই করে আমাদের কাছ থেকে নিয়ে খামার করবেন, ইনশাল্লাহ অবশ্যই লাভবান হবেন। আর কখন কি মেডিসিন দিতে হয় সব কিছু আমাদের কাছ থেকে শুনে নিবেন।